এটি এক অভিশপ্ত রাজবাড়ী। প্রতি রাতেই রাজার জন্য সুন্দরী মেয়েকে পাঠানো হতো এই রাজবাড়িতে। এই রাজবাড়ির সামনে দিয়ে নাকি কখনোই জুতা স্যান্ডেল পরে যাওয়া যেত না, ছাতা মাথায় দিয়ে কখনোই রাজার সামনে প্রজারা যেত না। এমনই অনেক অমানবিক নির্যাতনের ছাপ লাগিয়ে আছে এই রাজবাড়ির আনাচে কানাচে।
এই কক্ষে ছিল রাজার বসবাস, ঠিক সেই কক্ষেই এখন বর্তমানে বসবাস করতেছে মানসিক রোগী, প্রতিবন্ধী কিংবা পাগল।
এর আগেও আসছি, 20 বছর আগে আসছি।
বলছিলাম নওগাঁয় অবস্থিত দুবলহাটি রাজবাড়ির কথা। নওগাঁ মেন শহর থেকে প্রায় 7 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই দুবলহাটি রাজবাড়ী।
যখন এই রাজবাড়িতে আসবেন, আসার সাথে সাথে যে রাস্তার পাশে যেটা আছে আর কি, এটা দেখার সাথে সাথে আপনারা হয়তো ভাববেন এটাই হচ্ছে মেন রাজবাড়ি, কিন্তু না,
এটি এই রাজবাড়ির মধ্যে ঢোকার জন্য মূল প্রবেশদ্বার, আর তার উপরেই ছিল নাট্যশালা। আর এখানেও সুন্দরী নারীদের উপর নির্মম অত্যাচার করতেন রাজা।
এটি ছিল তৎকালীন সময় এই রাজবাড়ির মেইন প্রবেশদ্বার।
এখন এই মেন প্রবেশদ্বারটি সম্পূর্ণই পরিত্যক্ত, তার জন্যই পর্যটকরা আলাদা পথ বেছে নেয়। আমিও ভিতরে প্রবেশের পর কিছুটা অবাক হয়ে গেলাম, এই রাজবাড়িরই রাজার ছিল কত ক্ষমতা, আর এই রাজবাড়িটি সবসময় থাকতো লোকে মুখরিত। সেই রাজবাড়িটি আজ ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। তবে এই রাজবাড়ির আছে কিছু ভয়ঙ্কর অতীত। রাজা তার প্রভাব খাটিয়ে নির্যাতন করতেন তার প্রজাদের। রাজা মানেই প্রজাদের ছায়া দেওয়ার মতো একটি বটগাছ, আর এই রাজা ছিল শত শত রাজার থেকে একটু ব্যতিক্রমী। এই রাজবাড়ির সামনে দিয়ে কেউ কখনো জুতা কিংবা স্যান্ডেল পরে যেতে পারতো না, ছাতা মাথায় দিয়ে কখনো রাজার সামনেও যাওয়া যেত না। রাজার মন্তব্য ছিল এমন, আমি হলাম রাজা, জুতা স্যান্ডেল কিংবা ছাতা এগুলা হলো আমার জন্য, প্রজাদের জন্য না। তোমরা গরিব, তোমাদের জন্য না। তাই প্রজারা রাজবাড়ির সামনে দিয়ে গেলে জুতা স্যান্ডেল খুলে হাতে নিয়ে মাথা নিচু করে যেতেন তারা। মাথায় ছাতা থাকলে রাজাকে দেখার সঙ্গে সঙ্গেই ছাতা বন্ধ করতে হতো। লোকমুখে শোনা যায় এই রাজা নাকি ছিল একটু রাক্ষস টাইপের। এই রাজ্যে কোনো সুন্দরী মহিলা থাকলে ভোগবিলাসের জন্য রাজার কাছে পাঠানো হতো, কেউ রাজি না থাকলে তাকে দেওয়া হতো কঠিন শাস্তি। এই রাজার কারণে কোনো সুন্দরী মহিলা বাড়ি থেকে ঠিকমতো বার হতেও পারতো না, সেটি হোক কারো ঘরের বউ কিংবা কুমারী নারী। রাজা কিংবা মন্ত্রীর চোখে পড়লেই এটি যেন ছিল তাদের প্রথম শিকার। এইরকমই আরো বিভিন্ন প্রকারের নির্যাতন করতেন এই রাজা তার প্রজাদের উপর। প্রায় 200 বছরের পুরনো এই দুবলহাটি রাজবাড়িতে ছিল বেশ কয়েকজন রাজা। তার মধ্যে কোন রাজা এমন কাজ করেছে তার সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে 1892 সালে যখন রাজপ্রথা বিলুপ্ত হয়, তখন এখানকার সর্বশেষ রাজা রাজা হরিনাথ রায় তার সপরিবারে নিয়ে ভারতে পাড়ি জমায়। তারপর থেকেই আজও ইতিহাসের সাক্ষ্য নিয়ে এই রাজবাড়িটি দাঁড়িয়ে আছে। তবে সর্বশেষ রাজা ভারতে যাবার পর স্থানীয় লোকেরাই এই রাজবাড়ির আসবাবপত্র, দরজা, জানালা থেকে শুরু করে কিছু কিছু কক্ষের ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। মাঝে মাঝে এখনো নাকি এই রাজবাড়ি থেকে অনেক কিছুই চুরি হয়। তবে এরকম ভাবে চুরি হতে থাকলে এখানে যে একটি রাজবাড়ি ছিল তার কোনো চিহ্নই থাকবে না। তবে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা এই দুবলহাটি রাজবাড়িটি আজও দেশ বিদেশ থেকে বিভিন্ন পর্যটক এসে ঘুরে যান।
কই থেকে আসছেন?
আমরা নিয়ামতপুর থানা, এই যে রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখলাম। এর আগেও আসছি, 20 বছর আগে আসছি।
20 বছর আগে আসছেন, তখন কিরকম ছিল?
হ্যাঁ, এখন অর্থ মেলা ভালো ছিল।
আস্তে আস্তে এই রাজবাড়িটি যেমন ধ্বংস হয়ে যাচ্ছে, তেমনই লুটপাটও হচ্ছে অনেক। তবে আজ দেখুন রাজার ছিল কত ক্ষমতা। এইদিকে সেই রাজার রাজবাড়িটি এখনো আছে, কিন্তু নাই সেই রাজা। সেই রাজা না থাকলেও এখনো আছে তার ভয়ঙ্কর ইতিহাস। সত্যি এমন গল্প আগে কিচ্ছা কিংবা সিনেমাতে দেখতাম, আর তারই বাস্তব রূপ দেখিয়েছেন বহু বছর আগে এই রাজবাড়ির রাজা। তার জন্যই হয়তোবা গুরুজনরা বলে ক্ষমতা চিরদিন থাকবে না, তবে কর্মকাণ্ড মনে থাকবে অবশ্যই। যাই হোক, এটি ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।